আর সন্ধ্যার পরে চিলেকোঠায় বসে থেকে এরকম সুন্দর সুন্দর ভিউ দেখতে আরো বেশি ভালো লাগে। দুই তিন জোড়া কবুতর থেকে এখন মাশাআল্লাহ অনেকগুলো কবুতর হয়ে গেছে। আর এটা কালার কিন্তু এখন দেখতে হলুদ মনে হচ্ছে, তবে এটা কিন্তু গোলাপি কালার। তো এটা যত আমি পানি দিয়ে ধুবো দেন তত, শুধুমাত্র পয়লা বৈশাখ না, গরমে কিন্তু অনেক বেশি আরামদায়ক এই বাটিক শাড়ি থ্রি পিসগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, দেশ এবং দেশের বাইরে সবাই খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সুস্থ থাকার পর বড় নিয়ামত আর কিছুই হতে পারে না। ঈদকে ঘিরে সকল ব্যস্ততা আর পরিবারের সাথে ছোট্ট ছোট সুন্দর মুহূর্তগুলোর মধ্য দিয়েই ঈদের প্রত্যেকটা দিন কেটে গেল আলহামদুলিল্লাহ। আর সকল ব্যস্ততা আর ভালো লাগার মাঝখান থেকে আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করছি। সামনে কিন্তু পহেলা বৈশাখ আসছে, আর পহেলা বৈশাখে কিন্তু সবাই কম বেশি শাড়ি পরতে অনেক পছন্দ করেন। আর সেই শাড়িটা যদি নিজের হাতে মনের মতন করে বানিয়ে নিতে পারেন তাহলে তো কথাই নেই। আর আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব, নিজের হাতে বাসায় বাটিক শাড়ি কিভাবে বানাবেন। আশা করছি আপনাদের কাছে আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর সবার আগে যদি আমার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশনের অল অপশনটা চালু রাখবেন। বাসায় আসলে আমার শখের এই কাজগুলো যদি কখনো করা হয় তাহলে সব সময় আমি এই চিলে কোঠাতে বসেই করি, কারণ আমার এই চিলে কোঠাটা অনেক বেশি পছন্দ। আর দিনের থেকে আসলে রাতের বেলা আরো বেশি ভালো লাগে। বাটিক শাড়ি করার জন্য কিন্তু প্রথমে আমার একটা সাদা শাড়ি লাগবে, আর সেটাতে কিন্তু আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, তবে অবশ্যই শাড়িটাতে কিন্তু কোনো মার থাকা যাবে না। আর দোকানে কিন্তু এই সাদা শাড়িগুলো কিনতে গেলে মার সহ পাবেন, আর সেটা কিন্তু বাসায় নিয়ে এসে ডিটারজেন্ট পানিতে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু এই মারটা ছাড়িয়ে নিতে হবে, তারপরে কিন্তু এই বাটিক শাড়িটা করতে হবে, না হলে কিন্তু রংটা একদমই ভালো বসবে না। তো আমার এই শাড়িটা কিন্তু মার ছাড়া, তো এটা এখন আমি চার ভাঁজ করে নিচ্ছি শাড়িটা, শুধু আঁচলটা বাদে। এই যে এই অংশটা হচ্ছে আঁচল, আর এই আঁচলের অংশটা বাদে যে অংশটুকু আছে সেটা আমি চার ভাঁজ করে নিয়েছি। শাড়ির যে অংশটাতে আমি চার ভাঁজ করে নিয়েছিলাম তো সেখানে একটু দাগ দিয়ে দিচ্ছি, আর এটা স্কেলের সাহায্যে দাগ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আট ইঞ্চি করে দূরত্ব রেখে, কারণ এই দাগগুলো অনুযায়ী আমি আসলে পরবর্তীতে সুতা দিয়ে বেঁধে নিব। আর এই দাগগুলো দেওয়ার সুবিধা হচ্ছে পরবর্তীতে আমার এই যে বাঁধাটা সেটা কম বেশি হবে না, মানে দূরত্বটা একদম সঠিক থাকবে। আর সেজন্য আসলে এই স্কেল দিয়ে আসলে এই দাগগুলো করে নেয়া। আর এই টাইডাই বাটিক শাড়িগুলো করতে কিন্তু সবসময় সাদা শাড়ি ব্যবহার করাই ভালো। এক কালারের এই সাদা শাড়ি হলে আসলে সব ধরনের কালার কিন্তু করা যায়। আর সাদা শাড়ি বাদে কালারফুল শাড়িতেও কিন্তু আপনারা চাইলে এই টাইডাই বাটিকগুলো করতে পারবেন, তবে সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটা বা দুইটা কালার আপনাকে সিলেক্ট করে নিতে হবে। শাড়িতে যে অংশটুকু আমি সুতা দিয়ে বেঁধে নিব তো সেটা কিন্তু প্রথমেই দাগ দিয়ে নিয়েছি, আর সেটা কিন্তু পুরাটাই দাগ দেওয়া হয়ে গেছে। আর এখন আমি বেঁধে নিচ্ছি। আর বাটিক এই টাইডাই শাড়িগুলো কিন্তু যত সুন্দর করে আপনি বাঁধতে পারবেন এটা ডিজাইন কিন্তু ততই সুন্দর হবে।
তো আমি কিন্তু প্রথমে যে অংশটুকু এটা বেঁধে নিয়েছি, আর এখন নিচের সাইডটাও বেঁধে নিব। তো এভাবে কিন্তু সুতা দিয়ে অনেক সুন্দর করে শক্ত করে বেঁধে নিতে হবে। আর এই টাই ডাই বাটিক শাড়ি করার জন্য যে সুতাগুলো, এগুলো কিন্তু আলাদা কিনতে পাওয়া যায়। আর তাছাড়া বাজারে যে চিকন পাটের আহ, দড়িগুলো আছে, তো সেগুলো দিয়েও কিন্তু এগুলো বেঁধে আহ, করা যায়। আমি কিন্তু দুইটা বেঁধে নিয়েছি, আর সেটা কিভাবে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু এখন বাকি যে অংশটুকু আমি দাগ দিয়ে নিয়েছিলাম আট ইঞ্চি দূরত্বে, তো সেটা এখন বেঁধে নিব। আর এভাবে কিন্তু সম্পূর্ণ শাড়িটা বাঁধার পরে তারপর কিন্তু এটা কালার করতে হবে। আর শাড়িটা কিন্তু আমার বাঁধা হয়ে গেছে। আর এখন যে আঁচলের অংশটুকু রেখে দিয়েছিলাম তো সেটা এখন বেঁধে নিব। আর যেহেতু আ, আঁচলে একটু অন্যরকম ডিজাইন হবে, তো সেই জন্য আঁচলে কিন্তু বাঁধার সিস্টেমটাও আলাদা হবে। তো প্রথমে আমি আ, শাড়ির যে আঁচলটা সেটার একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, দেন তারপরে আরও একটা ভাঁজ দিতে হবে। আর তারপরে কিন্তু এটা আবারও সেই সুতার সাহায্যে বেঁধে নিতে হবে। আর শাড়ির আঁচলটা কিন্তু প্রথমে লম্বায় একটা ভাঁজ দিয়েছি, তারপরে মাঝখান থেকে আরও একটা ভাঁজ দিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু আমি আ, আঁচলের যে মাঝখানের অংশটা তো সেটা কিন্তু বের করে নিব। আর তারপরে আবারও কিন্তু এটা সুতার সাহায্যে বেঁধে নিব। আঁচলে যদি আলাদা ডিজাইন কেউ করতে না চান তাহলে কিন্তু এটার কোনো প্রয়োজনই পড়বে না। শাড়িটা একদম চার ভাঁজ করে নিয়ে তারপরে বেঁধে নিলেই হয়ে যাবে। আর আমার আঁচলের এই অংশটা কিন্তু ভাঁজ করা হয়ে গেছে, আর এখন আমি এটা বেঁধে নিচ্ছি। আর আঁচলে এই অংশটা কিন্তু বাঁধার ক্ষেত্রে আমি নিজের মতন করে আসলে একটা মাপ করে তারপরে বেঁধে নিয়েছি। এক্ষেত্রে কিন্তু আমি আলাদা করে কোনো দাগ দিয়ে নেইনি। তবে দুই থেকে তিন ইঞ্চি দূরত্বে বেঁধে নিলে কিন্তু আমি আঁচলের যে ডিজাইনটা করতে চাচ্ছি তো সেটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর আমার কিন্তু শাড়িটা সম্পূর্ণটা বাঁধা হয়ে গেছে। আর এটা কিন্তু খুব শক্ত করে বেঁধে নিতে হবে, কারণ এই বাঁধাটার মধ্যে কিন্তু সবকিছু ডিপেন্ড করে। আর এখন আমি এটা হচ্ছে কালার করে নিব। আর আজকে আমি এই শাড়িটা ভ্যাট কালার করব। তো ভ্যাট কালারটা কিন্তু অনেক টেকসই একটা কালার। ভ্যাট কালারের বাটিক শাড়িগুলো কিন্তু দীর্ঘদিন একদম কালার পারফেক্ট থাকে, কোনো রকম কালার নষ্ট হয় না। আর এখানে আমি কালার করার জন্য পানি নিয়েছি, একদম ফুটন্ত গরম পানি নিতে হবে। আর যেহেতু আমি একটা শাড়ি আজকে রং করব তো সেই জন্য এখানে তিন মগ পানি নিয়েছি। আর মেডিসিন দিয়ে দিচ্ছি কাস্টিক আর হাইড্রোজ। তো এটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে।
আর অবশ্যই কিন্তু পানিটা একদম ফুটন্ত গরম পানি হতে হবে। আর আমি যেহেতু গোলাপি কালার করব, তো এখানে গোলাপি রং নিয়ে নিয়েছি তিন তোলা, আর হাইড্রোস কাস্টিক এটাও কিন্তু তিন তোলা করেই নিয়েছি। তো সবগুলো কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর একটা শাড়ির জন্য কিন্তু তিন তোলা করেই আসলে রং আর এই মেডিসিন লাগে। আর আমার রংটা কিন্তু খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে। আর এখন কিন্তু আমার বেঁধে নেওয়া যে কাপড়টা সেটা রঙের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে। আর এখানে কিন্তু মেডিসিন আর রঙের পরিমাণটা অবশ্যই ঠিক রাখতে হবে। তো আজকে আমি যে পরিমাণে রং এবং মেডিসিন দিয়েছি এটা কিন্তু আমি দোকান থেকে কেনার সময় পরিমাণটা ঠিক করে নিয়েছিলাম। আর আমার এটা এক সাইড খুব ভালোভাবে হয়ে গেছে। আর এভাবে কিন্তু উল্টাপাল্টা করে বেশ অনেকটা সময় ধরে এটা নাড়াচাড়া করে নিতে হবে। আর কালারটা টেকসই হওয়ার জন্য বিশ থেকে তিরিশ মিনিটের মতন এভাবে রেখে দিতে হবে। আর গাছ তো আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। আর ছাদের মধ্যে কিন্তু বেশ কিছু ফুল গাছ আছে। আর এই গোলাপ গাছটাই সবসময় এত বেশি গোলাপ ফুল ফোটে, আর ফুলের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই সাইডে কিন্তু একটা সুন্দর সাদা গোলাপও ফুটেছে। আর কাটা মুকুট গাছটাই কিন্তু সবসময় এরকম ভর্তি ফুল থাকে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর ছোট্ট একটা কাঠগোলাপের গাছ লাগিয়েছিলাম, আর সেটা এখন কত বড় হয়ে গেছে। আর এটাতেও কিন্তু অনেক ফুল ফোটে। আর সামনে এটা কিন্তু কুমার নদের একটা শাখা, তো এখানে যখন পানি থাকে তখন কিন্তু আরো বেশি ভালো লাগে ছাদ থেকে এই ভিউটা দেখতে। আর সন্ধ্যার পরে চিলেকোঠায় বসে থেকে এরকম সুন্দর সুন্দর ভিউ দেখতে আরো বেশি ভালো লাগে। মাশাআল্লাহ পেয়ারা গাছটা কিন্তু অনেক ফুল আসছে। আর এই গাছটা কিন্তু বারো মাসই পেয়ারা থাকে। দুই তিন জোড়া কবুতর থেকে এখন মাশাআল্লাহ অনেকগুলো কবুতর হয়ে গেছে। আর এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ছোটবেলায় এই ট্রেন দেখার জন্য কত কান্নাকাটি করতাম, আর এখন বাসার ছাদ থেকেই ট্রেন দেখা যায়। আর ওই যে দেখেন ট্রেন যাচ্ছে, কি সুন্দর দৃশ্য। আর এটা কিন্তু আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, আর পানিটা কিন্তু এখন একদম ঠান্ডা হয়ে গেছে। আর এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেন এখন এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আর এটা কালার কিন্তু এখন দেখতে হলুদ মনে হচ্ছে, তবে এটা কিন্তু গোলাপি কালার। তো এটা যত আমি পানি দিয়ে ধুবো দেন তত এর যে আলাদা রংটা সেটা উঠে যাবে, আর যে পিওর যে গোলাপি কালার দেন সেটা কিন্তু চলে আসবে। তো এটা কিন্তু এখন খুব ভালো করে বেশ কয়েকবার পানি দিয়ে আমি ধুয়ে নিব। এই যে কয়েকবার ধোয়ার পরে কিন্তু আস্তে আস্তে গোলাপি কালারটা চলে আসছে।
শাড়িটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে এটা বোঝার জন্য যে এই শাড়ির পানিটা একটু হাতে নিয়ে দেখতে হবে যে এটার মধ্যে কোনো কালার আছে কিনা, নাকি এই পানিটা একদম সাদা আছে। যদি সাদা থাকে তাহলে বুঝতে হবে যে এটা একদম ভালোভাবে ধোয়া হয়ে গেছে, শাড়িটা আর ধোয়ার প্রয়োজন নাই। আর এখন আমি শাড়ি থেকে পানিগুলো খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আর তারপরে যে ডিজাইনের জন্য সুতা দিয়ে বেঁধেছিলাম তো সেগুলো এখন আস্তে আস্তে সবগুলো খুলে ফেলবো। তবে এটা ভিজা অবস্থায় খোলাটাই ভালো, শুকিয়ে গেলেও কিন্তু এটা খোলা যায়। তো আমি এটা এখন সবটা খুলে ফেলে তো আরো একবার সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আর এই শাড়িতে যদি মার দিতে চান তাহলে কিন্তু এখনই মার দিয়ে তারপরে শুকাতে দিলে আরো বেশি ভালো হয়। যেহেতু আমি শাড়িতে মার দিব না, আর সেজন্য হচ্ছে আমি শুধু ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে গরমের মধ্যে মা একদমই এই মার দেওয়া শাড়ি পরতে পারবে না, তো সেই জন্য আসলে আমি শাড়িতে মার দিচ্ছি না। তবে বাটিক শাড়ি কিন্তু মার দিয়ে ইস্ত্রি করলে আরো বেশি ভালো লাগে দেখতে। তো আমি এখন এটা মেলিয়ে দিচ্ছি। আর এই কালারটা এত সুন্দর আসছে, আর ডিজাইনটাও কিন্তু অনেক ভালো লাগছে। ক্যামেরায় আসলে পারফেক্ট যে গোলাপি কালারটা সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা সামনে থেকে অনেক সুন্দর আসছে কালারটা। আর এই যে শাড়িটা চার ভাঁজ করার জন্য কিন্তু সম্পূর্ণ শাড়িতে এরকম ডিজাইনটা হয়েছে। আর এই যে আঁচলটা আমি আলাদাভাবে করেছি ডিজাইন, তো এটা আমি এখন খুব ভালো করে রোদে শুকিয়ে নিব। আর তারপরে কিন্তু আমার বাটিক শাড়ি একদম পরার জন্য রেডি হয়ে যাবে। আর দেখেন কত কম সময়ে আর কম উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর একটা শাড়ি আপনারা চাইলে বাসায় বানায় নিতে পারবেন।
শুধুমাত্র পয়লা বৈশাখ না, গরমে কিন্তু অনেক বেশি আরামদায়ক এই বাটিক শাড়ি থ্রি পিসগুলো। আর এভাবে কিন্তু বাসায় অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে আপনারা গরমের জন্য থ্রি পিসও বানিয়ে নিতে পারেন। তবে এই বাটিকের কাজগুলো বাসায় করার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই কালারগুলো করার জন্য আমাদের যে মেডিসিনগুলো প্রয়োজন হয় সেগুলো অনেক বেশি ক্ষতিকর। আর সেজন্য অবশ্যই মাস্ক পরতে হবে। আর যদি হাত দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই মোটা হ্যান্ড গ্লাভসগুলো পরে নিতে হবে।
আর এই বাটিকের রং এবং মেডিসিনগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখে কিনতে হবে।
আর এগুলো যদি ভালো না হয় তাহলে কিন্তু কাপড়ের যে রং সেটা কিন্তু একদমই টেকসই হবে না। এই যে আমাদের কবুতরগুলোকে এখন খেতে দেয়া হয়েছে, আর এখানে কিন্তু মাশাআল্লাহ সবগুলো কবুতরই আছে, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই যে আমার শাড়ির ফাইনাল লুক কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের ভালোবাসার মানুষগুলোকে খুব যত্নে রাখবেন, হারিয়ে যেতে দিবেন না। আল্লাহ হাফেজ।